দর্শক খামারে আসেন, খামারে আসলে সরজমিনে আসলে ভালো কোনটা মন্দ কোনটা এটা জাস্টিফাই করতে পারবেন। ভিডিও দেখে না কিনে সরজমিনে এসে গরু দেখে নিতে হবে। আজকে যে দর্শকদের যে গরু দেখালাম, ঠিক আছে, যে গরু দেখাচ্ছি, গরু তো না যেন একবারে কাশ্মীরি আপেল, গরুগুলো চওড়া মাজা, নয় থেকে দশ মাস করে বয়স, গরুগুলোর মাজাগুলো চওড়া। আর দর্শকদের একটা কথাই বলে, আজকে সমস্ত জেলায় গরু ডেলিভারি থাকবে, ফ্রি চার্জ থাকবে,
সমস্ত Bangladesh delivery charge free.
হ্যাঁ delivery charge free থাকবে ইনশাল্লাহ।
জি
এবং গরুগুলো যে আজকে যে প্রাইজে দিব, এমন প্রাইজে গরু অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় না কেউ নিতে পারবে এই জাতের গরু, আমেরিকান বেজের বাচ্চাগুলা।
জি, আমেরিকান বীজের বাচ্চা দেখাবেন, গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ আমেরিকান বেজের বাচ্চা। হ্যাঁ গরুগুলো দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়াল এক নম্বর মাশাআল্লাহ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, কি এত গরু ভাই এটা?
আসলে এটা একটা আমেরিকান বীজের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটা এগারোশো পঞ্চান্ন নম্বর বুলেরই একটা বকনা বাচ্চা,
এগারোশো পঞ্চান্ন নম্বর বলে একটা বকনা বাচ্চা, পাগুলো তো সুন্দর মোটা মোটা আছে ভাই।
বকনা বাচ্চা। আসলে আসলে আমি এটা একটা কথা বলবো যে দর্শক টাকা দিয়ে জিনিস কিনবে, ঠিক আছে, জিনিস যদি মানসম্মত জিনিস না পায় তাহলে তো আসলে সেই খামার করে থেকে না করাই উত্তম।
জি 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 জি, এটা হচ্ছে বড় কথা ভাই, জাত মান চিনে গরু কিনবেন।
এটা কোয়ালিটি কেন দেখাও আগে দর্শকদের, কোয়ালিটিটা কেমন এটাকে দর্শকদের দেখাও। যে একটা আদর্শ গাভী যেগুলো বিশ লিটার বাইশ লিটার করে দুধ হয়, এইসবের যে মাগুলা অরিজিনাল না হলে কিন্তু সেই বাচ্চাটা অরিজিনাল আসবে না।
জি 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 জি
মা হইতে হবে অরিজিনাল, বাচ্চাটা হইতে বাপ হইতে হবে অরিজিনাল, তাহলে সেই বাচ্চাটা আসবে অরিজিনাল। আর সেই বাচ্চা কোনোদিনই পানির দামে কেউ দিতে পারবে না।
ভাই এটার বয়স কেমন বলেন ভাই?
সেটা এটার বয়স আছে নয় থেকে সাড়ে নয় মাস বয়স হবে।
মানে এটা আমার দর্শকের দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এটার ফিক্স,
ভাই এটার
এটা যদি কোনো দর্শক নেয় এটার ফিক্স দাম পড়বে ছিয়াত্তর হাজার। আজকের প্যাকেজটাই হলো মাত্র ছিয়াত্তর হাজার টাকায় আমেরিকান বীজের বাচ্চাগুলো দিব।
এটা নিপুল দর্শক দেখা যায় ভাই আমরা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা ভাই।
এটা নিপুলটা দর্শকদের দেখাও। হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা প্যাকেজের বাচ্চার নিপুলটা দেখাও, যে উলানের কি জিনিস, নিপুলগুলা কেমন, বেশ বড় বড় নিপুল,
মাশাআল্লাহ, নিপুল তো বড় বড় নিপুল ভাই, এবং গায়ের যে প্রিন্ট কালো নিপুলের একই রকম প্রিন্ট।
একই রকম প্রিন্ট।
মাশাআল্লাহ, দাম কত বলেন এটার? মাত্র আরেকবার দর্শক
এটার ফিক্সড দাম হলো ছিয়াত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক, দুই নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ দুই নম্বর দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়াল নাম্বার দুই, খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ একটি বকনা দেখতে পাচ্ছি, এটা কি বকনা ভাই?
এটাও একটা আমেরিকান বেজের এডিএল সিমেন্স, এটাও এগারোশো পঞ্চান্ন নম্বর বলে একটা বাচ্চা।
এডিএল এগারোশো পঞ্চান্ন নম্বর বলে সুন্দর একটি বাচ্চা।
সুন্দর, মানে হাই কোয়ালিটি বলতে কাকে বোঝায় যে বাংলাদেশের ওয়েদারে, ঠিক আছে, সর্বোচ্চ হান্ড্রেড বেজের বাচ্চাগুলো কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট আছে।
জি ভাই, পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা ভাই,
একদম স্ট্রেট সোজা সোজা, পিছনের পা দেখাও, সামনের পা দেখাও, ঠোঁটটুকু দেখাও দর্শকদের, এই যে ঠোঁটটুকু দেখাও, একবার গোলাপি কালার, অরিজিনাল বিড আইছে বাচ্চাটার।
ছোট গোলাপি কালার। মাথার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ মাথাটা দেখাও, এর গ্রোথটা দেখাও, এর মাথার গ্রোথটা দেখাও যে আসলে মায়ের দুধ পাইছে কিনা। মায়ের দুধ যদি না হয় তাহলে বাচ্চা তো এমনিই তো পুষ্ট বাচ্চা আসবে না।
জি, এটা নিপুল দর্শক দেখা যায় আমরা, বড় বড় নিপুল আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাত মানে বাচ্চা ভাই।
এটা নিপুলটা দেখাও, দেখো কি নিপুল, বিশাল বিশাল নিপুল আছে। হ্যাঁ জাত মানের বাচ্চা।
এটা সিরিয়াল নাম্বার দুই নম্বর দশ মিনিট কেমন কি দাম ভাই?
এটাও যদি কোনো দর্শক নাই, এটাও দাম থাকবে ফিক্সড ছিয়াত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই, টাকা দিবে বাচ্চা, জাত নিয়ে যাবে, টাকা দিয়ে টাকায় দুই টাকা বেশি দিয়ে কিনবে, জিনিস ভালো হবে, দাম দুই টাকা কম দিয়ে খারাপ জিনিস নিয়ে যেতে হবে, এটা মানতে হবে।
জি, বাচ্চার কথা বলে ভাই। এটা হচ্ছে দুই নাম্বারটা, এটা দুই নাম্বারটা ভাই।
এটা দুই নম্বর বাচ্চা।
তিন নাম্বার সিরিয়াল যেটা হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখে আমরা।
হ্যাঁ, তিন নম্বরটা খাওয়াটা দেখছো, মুখের তো খাবারটা কি দেখাবে দেখো।
মাশাআল্লাহ, পরবর্তীতে দেখে আমরা।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
রনি ভাই, পরবর্তী সিরিয়াল যেটা দেখতেছি আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা কি এত করবো ভাই?
এটাও একটা আমেরিকান বেজের একটা বাচ্চা, বাচ্চা দেখা হয়ে যায় মানে আমি খাবার দিয়ে সময় পাবো না, ঠিক আছে, এত খাদক। এবং এর রুচি এবং বডি ফিটনেসটা দেখাও না, যদি গরু যদি না খায় তাহলে এমন তো বডি ফিটনেস তো কোনোদিনও সম্ভব না ভালো বডি ফিটনেস আশা করা।
মাশাআল্লাহ, এক কথায় রুচি আছে ভাই অনেক। জি জি, মাথাটা দর্শক দেখা যায় আমরা,
এটা মাজাটা দর্শকদের দেখাই দাও যে কি ফিটনেসের মাজা এবং লেজটা দেখাও, পিছনে শেপটুকু দেখাও দর্শকদের, এটা নিপলটা দর্শকদের দেখাও।
নিউজটা হাঁটুর উপরে আছে। মাশাআল্লাহ, নিপুল দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, এটা চারটা নিপল চার জায়গা আছে ভাই, যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ, চারটা নিপলে চার জায়গায় আছে, অবশ্যই দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, জাত মানে সেরা হবে ভাই।
হ্যাঁ, সেরা বাচ্চা এক কথায়।
পরে ভাই
এটা যদি কোনো দর্শক নাই, এটারও ফিক্সড দাম থাকবে ছিয়াত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র কত বলেন দাম ভাই? মাত্র ছিয়াত্তর টাকার প্যাকেট, তিন নাম্বার সিরিয়ালে।
আর তিন নম্বর বাচ্চা এটা।
চার নাম্বার দর্শক দেখে আমরা
হ্যাঁ, চার নম্বর দর্শকদের দেখাবো।
ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার চার ভাই, এটা আরো সুন্দর কোয়ালিটি ভাই।
একশোতে একশো। দর্শকদের একটা কথাই বলছি, আজকে গরু কি এইসব গরু আসলে টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক, এরকম জিনিস না হলে তো আসলে খামারে করাটাই বৃথা।
যে টাকা দিয়ে ভালো জিনিস কিনবে ভাই,
হ্যাঁ, ভালো জিনিস কিনতে হবে। আর এই যে খাবারটা দেখো, মুখে খাবার নিচ্ছে কত করে দেখো, এই যে একদম সুস্থ সবল, এবং লেজটুকু দেখা দর্শকদের।
একদম সুস্থ এবং সবল বাচ্চা। মাশাআল্লাহ, মাথার দর্শক দেখা যায় আমরা, খুব সুন্দর দেখাচ্ছে রনি ভাই।
হ্যাঁ, নিপুল গুলা কি দেখাও না কে, মাথা নষ্ট নিপুল।
এক কথায় কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা।
মাশাআল্লাহ রনি ভাই, এটা আমার কোনো দর্শক নিতে চাই ভাই, প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
এটা যদি কোনো দর্শক নাই, এটা প্যাকেজের দাম থাকবে ফিক্স ছিয়াত্তর হাজার টাকা।
নিপুল দর্শক একবার দেখা যায় রনি ভাই আমরা, কি কোয়ালিটি আসছে ভাই, মানে বাচ্চা হিসেবে কোয়ালিটি সুন্দর আসছে ভাই।
আরেকবার দেখা দর্শকদের, একবারে একশোতে একশো। হ্যাঁ, কোয়ালিটিতে সুন্দর মানে কাকে বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। রনি ভাই, এটা নিলে কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক না, এটারও ফিক্সড দাম পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
অবশ্যই দরদামে কিছু নিলে সব নিলে প্যাকেজ দিলে,
এখন যদি চারটা করে যদি একসঙ্গে যদি কোনো দর্শক নেয়, সেক্ষেত্রে আমি তাকে গাড়ি ভাড়াটা অনার করবো, ফ্রি করে দেবো।
প্যাকেজ দিলে সমস্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এই উপলক্ষ থেকে প্যাকেজ নেওয়া লাগবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, প্যাকেজ নিতে হবে আজকে চারটায়।
আচ্ছা চারটা দেখান ভাই। রনি ভাই সিরিয়াল করে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু দেখালাম, আপনার ঠিকানাটা বলে দিন ভাই।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট, পশুরহাটের পূর্ব পাশেই আমার খামার বাড়ি একসঙ্গে। আমি হ্যাঁ, খামার বাড়ি একসঙ্গে।
জি, খামার এবং বাড়ি একসাথে আছে।
দর্শক সরজমিনে আসবে, আসে থাকি দেখে শুনে গরু নিয়ে যেতে পারবে।
জি,
আর যারা আসতে পারবে না, যারা প্রবাসে আছে, তারা ভিডিও কলে একবার না দশ বার দেখবে, অর্ডার করবে, আমরা নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছা দিব। বাসায় পৌঁছানোর পর আবার গরুর টাকা দিয়ে দেবে।
এবং ভিডিও শুরুতে বলেন যে দর্শক খামারে আসেন।
হ্যাঁ, আমি দর্শকদের প্রথমে বলেছি দর্শক খামারে আসেন, খামারে আসলে পারে গরুগুলো ভালো মতো দেখতে পারবে, বুঝতে পারবে, তখনটা তারা জানতে পারবে যে আসলে কোনটা আসল কোনটা ডুপ্লিকেট।
জি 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 জি
কারণ এগুলো কিছু কিছু অসাধু ব্যবসায়িকের কারণে যেটা ভালো জিনিস সেই জিনিসটাও আসলে তো খামারের এখন বুঝতে পারতেছে না যে ভালো কোনটা খারাপ কোনটা, কারণ সব কালার তো একরকম।
জি জি জি
যেটা দুধের গরু সেটার বাহ্যিক বৈশিষ্ট্য দেখলেই বুঝতে পারবে যে এটা কোনটা দুধের গরু কোনটা দুধের গরু না।
আমরা সর্বে একটা কথা ভাই, যা চিনে গরু কিনুন।
জাত চিনে গরু কিনতে হবে, জাত না চিনে গরু কিনলে কোনোদিনই লস হবে, মানে লাভ হতে পারবে না।
এবং এখানে উল্লেখ্য থাকে প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, আজকে দর্শকদের চারটার একটা প্যাকেজ দিছি এবং ডেলিভারি চার্জটা ফ্রি দিছি আমি দর্শকদের এই সময়, এই শুধু চারটার জন্যই।
জি, একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নিলে।
একটা দুটো সিঙ্গেল নিলে কোনো গাড়ি ভাড়া ফ্রি থাকবে না।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।